ভিতরে আপনার কি আছে, তামা দিয়েছে কিনা না অ্যালুমিনিয়াম দিয়েছে। অনেকে আছে দুইটা তামা দিয়া তিনটা মনে করেন যে অ্যালুমিনিয়াম দিয়ে দিছে, আপনি তো ভাবতেছেন যে তামাই, আবার অনেকে আছে সবগুলো অ্যালুমিনিয়াম দিয়েছে কিন্তু তামা কালার করাই। এই যে দেখেন, এই যে আগুনে দিলে কি হয় দেখেন, এই যে আগুনে দিয়েছি, আগুন লেগেছে, একবার সাথে সাথে আপনার গলে যাচ্ছে কিন্তু দেখেন সাদা হয়ে যাবে, গলে যাবে।
হায় হায়,
দেখেন এগুলো আপনারা আসলে খুব সতর্ক সহকারে কিনবেন, কারণ হচ্ছে এখন অসাধু ব্যবসায়ীর অভাব নাই এই নবাবপুরে, সারা বাংলাদেশে আছে, আপনার শুধু নবাবপুর না সারা বাংলাদেশে আছে। আমার যে হান্ড্রেড পার্সেন্ট তামার তার, এই যে এম এম কেবল দেখাই দেই, এম এম কেবল আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি।
তারটা আছে, হুম,
এই যে দেখেন, আপনারা তার কিনতে আসবেন যখন, দাম বলার আগে আপনি আগে লাগলে চেক করে নেন, সমস্যা নাই, কিন্তু অরিজিনাল তামা দিচ্ছি কিনা ফায়ার প্রুফ দিচ্ছি কিনা এটা আপনারা চেক করে নেবেন। দেখেন ধরে রাখছি,
এ তো অনেকক্ষণ হয়ে গেছে, ওটা তো ধরার সাথে সাথে।
ওইটার সাথে সাথে গেছে। আপনার তার যদি তামা হয় তাহলে তো আপনার কালারও চেঞ্জ হবে না, আপনার গলবেও না। আমরা তো আপনার একশো বছর গ্যারান্টি দিয়ে এইভাবে বিক্রি করতেছি না, আর ভেজাল প্রমাণ করতে পারলে কোনো মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার দিচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে তো আমি ভেজাল কিভাবে দেবো?
হুম
আমি আপনার কাছে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা মাল বেচে গিয়ে আপনি দুই লাখ টাকা জরিমানা দিবনি।
হুম হুম
তো আজকে আমি আমাদের এম এম ব্র্যান্ডের রেটগুলো বলবো। আর আর কেবল আছে আমাদের কাছে, বিজলি কেবল আছে এবং বিআরবি কেবল আছে আমাদের কাছে। তো যারা যারা আমাদের ব্র্যান্ড ছাড়া যদি অন্য ব্র্যান্ডও নিতে চান নিতে পারবেন, কিন্তু ওগুলো রেট বেশি পড়বে এবং আমাদের কেবল আপনারা এই ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেটে নিতে পারবেন। One point three R M লাল কালো হলুদ যাই নেন কালার, এটা হচ্ছে পনেরোশো টাকা অনলি। যেটা আপনার আর আর কেবল বিআরবি বিজলি নিতে গেলে আপনার ছাব্বিশশো সাতাশশো টাকা পড়বে, সেটা আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা এবং গ্যারান্টি সহকারে তামা ফায়ার প্রুফ। অনেক প্রবাসী ভাইরা বাইরে থাকেন, আসলে দোকানে এসে কিনতেও পারেন না, বিশ্বাসের উপরেই মাল কিনেন। তবে যার থানে কিনেন যাচাই বাছাই করে সঠিক লোক দেখে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল আপনাদের। One point five R M আমাদের হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, তামা ফায়ার প্রুফ এবং একশো বছর guarantee. Two point zero R M যেটা ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, তিনশো তিরিশ তিন বিশ, two point zero R M, এটা রেট হচ্ছে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, তিন বিশ ফায়ার প্রুফ কেবল। আমাদের তার সবগুলি ফায়ার প্রুফ, সবগুলি তামা, সবগুলোই আপনার একশো বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তারপরে আছে two point five R M সাত তার, two point five R M আমরা বিক্রি করতেছি সাতাইশশো আশি টাকা। তারপরে রয়েছে সাত বাইশ three point zero R M, সাত বাইশের রেট হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ সাত উনত্রিশ যেটাকে বলে, three point zero R M তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে পেমেন্ট করবেন, তারপরে মাল নিয়ে যাবেন ওখান থেকে। Four point five R M, four point five R M আমরা দিচ্ছি সাত বিশ যেটা, এটা দিচ্ছি চার হাজার নয়শো টাকা। আর বড় বড় কোম্পানি কিনতে গেলে আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকা পড়ে যায়। আমরা দিচ্ছি সাশ্রয়ী রেটে, আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে উপকৃত হবেন। তারপরে আছে ফোর আর এম তেতাল্লিশশো পঞ্চাশ, তারপরে রয়েছে six R M, six R M রয়েছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ কেবল। তারপরে রয়েছে আপনার seven R M, seven R M হচ্ছে আট হাজার পাঁচশো। তারপরে রয়েছে আপনার টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা, আমাদের টেন আর এম কেবল বারো হাজার পাঁচশো। আর ষোলো আর এম আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ তামা, ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি। এবং অনেকে আছে গায়ে লেখা থাকে করিম, স্টিকারে মারে সলিম, কিন্তু আমাদের কেবল আপনারা দেখবেন একবারে ব্র্যান্ডিং করা M M cable, M M cable, Dhaka Bangladesh, B Y A আপনার সিক্স আর এম। আমাদের কেবলে প্রত্যেকটা তারে আপনার ব্র্যান্ডিং করা আছে আমাদের নিজস্ব নামের উপরে। আমাদের এই কেবলগুলো প্রতিষ্ঠানে এসে দেখে ক্রয় করবেন এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাইজের মিল আছে কিনা দেখে নেবেন। এটার পাশাপাশি এই যে আর আর কেবল আছে, বিআরবি কেবল, বিজলি কেবল। যাদের টাকা আছে বেশি, যদি মনে করেন যে না আমার টাকা খরচ করার জায়গা নাই, আপনারা বেশি দাম দা প্রোডাক্ট কিনবেন, আমার কেবল যে নিতে হবে এটাও না, আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ এটা নিবেন। তো ভাই এখন দেখাবো হোল্ডার, সার্কিট ব্রেকার এবং সুইচ, যেটা আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যারান্টি দিচ্ছি আজীবন, এবং রেটগুলো আপনাদের কাছে বলে দেবো।
জি।
এটা কিন্তু খুব সুন্দর একটা সুইচ, মার্বেল সিরিজ বলে এটাকে। এটা মেটাল বডি এবং copper contact, pure copper contact, এবং আজীবন গ্যারান্টি দিয়ে আমি রেটগুলো আপনাদের আজকে বলে দিব, আপনারা মনোযোগ সহকারে রেটগুলো শোনেন। যেমন ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর রেট আছে শুধু অনলি নব্বই টাকা, ওয়ান গ্যাং নব্বই টাকা। টু গ্যাং রয়েছে, টু গ্যাং একশো আশি, থ্রি গ্যাং দুইশো ষাট, ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি টাকা, ফোর গ্যাং দুইশো আশি। তারপরে রয়েছে থ্রি পিন মাল্টি তিনশো টাকা, ফাইভ পিন মাল্টি তিনশো ষাট টাকা। রেগুলেটর, আইপিএস করা রেগুলেটর আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি চারশো পঞ্চাশ। তারপরে রয়েছে bell push calling bell switch দুইশো পঞ্চাশ টাকা, ডিস সকেট রয়েছে দুইশো পঞ্চাশ, ইন্টারনেট সকেট রয়েছে তিনশো আশি। এছাড়াও ডিপি সুইচ তিনশো ষাট, পনেরো এম্পিয়ার সকেট, এসি সকেট তিনশো ষাট। আরেকটি সুইচ রয়েছে আমাদের কাছে, যারা বাসা বাড়ি ভাড়া দিতে চান, অ্যাপার্টমেন্টে লাগিয়ে বিক্রি করতে চান, তারা এই সুইচটা নিতে পারেন। এটাও গ্যারান্টি দিচ্ছে আজীবন। এটা four gang, only four gang এর রেট হচ্ছে আশি টাকা। ওয়ান গ্যাং একটা সুইচ থাকবে চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে ওটা হচ্ছে সত্তর টাকা, মাল্টি সকেট একশো পঞ্চাশ, রেগুলেটর হচ্ছে একশো আশি টাকা। তো আমরা এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে আমাদের এম এম এর প্রোডাক্টের সবকিছু বিক্রি করতেছি। যেমন আমাদের এম এম এর সার্কিট ব্রেকার রয়েছে, জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যারান্টি কিন্তু আজীবন। এটা বড় বড় ব্র্যান্ড আপনারা দেখেন, সুপারস্টার, ক্লিক, আরো বড় বড় কোম্পানি আছে যারা নিয়ে আপনার কোনো গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন। আমাদের ব্র্যান্ডের রেট হচ্ছে দুশো নব্বই টাকা সিঙ্গেল, ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা। গ্যারান্টির কোনো লিমিট নেই, আজীবন গ্যারান্টি। জোরে যাক পুরো যাক চেঞ্জ। হোল্ডার, বিভিন্ন কালারের কালারিং হোল্ডার, অনেক সুন্দর মডেল এগুলো, এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পিন পেস একসাথে বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা আমরা বিক্রি করতেছি।